Fire service এখন নতুন করে নতুন বোর্ড তৈরি করা হলো, এমনকি যারা পুরানা ছিল তাদেরকে বোর্ড থেকে অনেককে সরিয়ে দেওয়া হয়েছে এবং নতুন চেয়ারম্যান এই জুলাইয়ের দশ তারিখ নিয়োগ করা হলো। তো এখন ফিজিক্যালটা যেহেতু অনেক টাফ হয়েছে এবং সিসিটিভি ক্যামেরার সামনে হয়েছে, ফিজিক্যালটা নিয়ে তো কোনো সমস্যা থাকার কথা নয়। শুধু যা সমস্যা হয়েছে রিটেন এক্সামটা নিয়ে সমস্যা হয়েছে, ঠিক আছে। রিটেন এক্সামটা যেন আবার খুব শীঘ্রই তাড়াতাড়ি নেওয়া হয়, ওই দিকটাতে যেন সরকার এবং যারা বোর্ডে আছেন তারা যেন দয়া করে এই বিষয়টা একটু লক্ষ্য রাখেন, যেন প্রচেষ্টা স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে কমপ্লিট হয়। Good afternoon. অনেকে আমাকে বলছিল যে Tripura Fire service এবং special exicutive উপরে একটা ভিডিও বানানোর জন্য। তো প্রক্রিয়াটা কি হচ্ছে না হচ্ছে এটা আমি সম্পূর্ণটা ডিটেলস বলে দেবো। আমিও বিভিন্ন সোর্সের থেকে কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, যা জানতে পেরেছি আমি সবগুলোই বলবো। প্রথমে আমি ফায়ার সার্ভিসের দিকটাতে আসি। Tripura Fire service যে রিক্রুটমেন্ট প্রসেসটা দুই হাজার বাইশ সালে নোটিফিকেশান দিয়েছিল, তখন প্রায় পঞ্চাশ ষাট হাজারের মতন ক্যান্ডিডেট ফর্মটা ফিল আপ করেছিল এবং ফিজিক্যালি দেওয়ার জন্য ওইখানে মাঠে গিয়েছিল। তো ওইখান থেকে ফায়ার সার্ভিসের যে ফিজিক্যালটা হয়েছিল অনেকটা টাফ হয়েছিল। প্রায় ওখান থেকে সতেরোশো ছিয়ানব্বই জন ক্যান্ডিডেটই শুধুমাত্র ত্রিপুরা রাজ্য থেকে সিলেক্ট মানে ফিজিক্যালি কোয়ালিফাই করতে পেরেছিল। এবার বুঝতেই পারছেন ফিজিক্যালটা কতটা টাফ হয়েছিল। তো তারপর তারা দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আট তারিখে রিটেন এক্সামটা দেয়। খুব ভালোই হয়েছিল ব্যাপার, সবার সাথে কথা বলে যা বুঝতে পারলাম। তারপর তারা ওইটার রেজাল্টের জন্য অনেক দিন অপেক্ষা করার পর ফাইনালি তারা যখন তিন চার মাস হয়ে গেলো রেজাল্ট পাচ্ছে না, তখন বিভিন্ন জায়গাতে খোঁজখবর নেওয়ার চেষ্টা করলো। তো সবাই সেক্রেটারি, ডাইরেক্টর, চেয়ারম্যান সবাই বললো যে আমাদের রেজাল্ট পাবলিশ করার জন্য আমরা সব কিছু রেডি করে দিয়েছি, যদি সিএম স্যার গ্রিন সিগন্যাল দেয় তাহলে আমরা রেজাল্টটা যে কোনো সময় পাবলিশ করব। তো সবাই ক্যান্ডিডেটটা ভাবছিল ঠিকই পাবলিশ করা হবে যদি সিএম স্যার গ্রিন সিগন্যালটা দেয়, কিন্তু তারপর তারা গ্রিন সিগন্যাল পাচ্ছিল না। তো এর জন্য ক্যান্ডিডেটটা হতাশ হয়ে বিভিন্ন ডেপুটেশন প্রোটেস্ট করলো। কিন্তু দেখা গেল যে এত কিছু করার পরেও এই প্রসেসটা এই যে দুই হাজার পঁচিশ সালে এপ্রিলের তিন তারিখে পেপারের মাধ্যমে একটা নোটিশ দেওয়া হলো যে ফায়ার সার্ভিসের প্রক্রিয়াটার রিটেন এক্সামটা ক্যান্সেল করা হয়েছে এবং এটারে একটা মেজর এরর বলে ক্যান্সেল করা হয়। তখন মেজর এররটা কি এটা ক্যান্ডিডেটটা এখনও বুঝতে পারেনি, জানতেও পারেনি আর তারও মেনশন করেনি। তো ক্যান্ডিডেটটা ঠিক আছে, মেজর এরর যেহেতু ত্রিপুরাতে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হয়, তো ক্যান্ডিডেটটা ঠিক আছে, আমাদের যেহেতু স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে করা হবে, তাহলে ঠিক আছে আমরা আরেকবার এক্সাম দেবো স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যাতে আমরা চাকরিটা পাই। তাহলে তারা এটা মাইনা নিছে, কিন্তু বলছিল যে খুব তাড়াতাড়ি এক্সামের নোটিশটা দেওয়া হবে। কিন্তু এইখানেই প্রশ্নটা, আজকে দু তিন মাস হয়ে গেল কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ দিচ্ছে না সরকারের পক্ষ থেকে। তো এখানেই ক্যান্ডিডেটরা অনেক চিন্তিত যে কখন নোটিশটা আসবে, কখন তারা পরীক্ষাটা দেবে। তো এর জন্য সিএম তারা ডেপুটেশন দিল, সিএমের বাড়ির সামনে গেল। তো সিএমের বাড়ির সামনে যাওয়াতে তারা অনেক ক্যান্ডিডেটটা অ্যারেস্টও হলো। তো এখন স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যদি প্রসেসটা কমপ্লিট করা হয় তাহলে ক্যান্ডিডেটদের কোনো আপত্তি নেই, তারা এক্সাম দেওয়ার জন্য আবারও রাজি হলো। কিন্তু এখনও পর্যন্ত এক্সামের নোটিশটা দিচ্ছে না কেন, এটা নিয়ে ক্যান্ডিডেটদের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, মনের মধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে, মনের মধ্যে অনেকের ক্ষোভ সৃষ্টি হচ্ছে। তো আমাদের ক্যান্ডিডেটের পক্ষ থেকে আমরা সিএম স্যারকে, মাননীয় সিএম স্যারকে একটাই বার্তা দিতে যাচ্ছি যে সিএম স্যার যেন আমাদের এই ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট ভাইদের দিকটা একটু চিন্তা করে এবং এটা নিয়ে পজিটিভ একটা নিউজ খুব তাড়াতাড়ি দেয়। কারণ এতে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেটদের মধ্যে সরকারের মানে বিরুদ্ধে মানে একটা মনোভাব সৃষ্টি হচ্ছে, কারণ তারা তো হতাশ, চারটা বছর ধর হয়ে গেল প্রচেষ্টা, মানে একটা সময়ের তো অনেক মূল্য। তো এই মূল্যটা যদি সরকার সাধারণ মানুষের মূল্যটা না বুঝতে পারে তাহলে নিশ্চয়ই একটা মানে তাদের মন খারাপের লাগতেই পারে। তো সিএম স্যার তো জনদরদি, তো মিডিয়া ভাইদেরকে অনেকে বলছিল যে স্যারকে একটা কোশ্চেন করার জন্য যে আমাদের ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টটা কবে হবে, এটা নিয়ে একটা পজিটিভ কথা বলার জন্য, কিন্তু হয়তোবা জানছি না, জানতে পারিনি যে মিডিয়ার বাইরে কেন সিএম স্যারকে এই প্রশ্নটা করছেন না, কি ভয়ে করছেন না, না অন্য কোনো কারণ আছে। ভয় পাওয়ার তো কারণ নাই, কারণ সিএম স্যার তো নিজে একজন জনদরদি, তো ভয় পাওয়ার তো মানে জনগণের সমস্যা মানে তো সিএম স্যারের সমস্যা, তো এই জন্য তো ভয় পাওয়ার কোনো কারণ দেখছি না আমি। এই বিষয়টা নিয়ে আমি অনেক জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করলাম যে অনেকে বলতেছে যে পরীক্ষা হবে, এক্সামটা পুজোর পরে অথবা পুজোর আগে নেওয়ার চেষ্টা করছে ওরা, যদি সম্ভব হয় পুজোর আগে হবে, না হয় পুজোর পর হবে। কিন্তু এই বিষয়টা যদি অফিসিয়াল কোনো একটা নোটিফিকেশান দিয়ে দেয় তাহলে কিন্তু আর কোনো ঝামেলা নেই, ক্যান্ডিডেটটাও শান্তি, পরিবেশও ঠিকঠাক নর্মালভাবে চলবে। কারণ ওরা তো জানে না কখন এক্সামটা নিবে, কারণ অনেকে বিশ্বাসও করতে পারছে না মুখের কথা, কেননা এক্সাম যেহেতু একবার দিয়েছে, মুখের কথা বলছিল রেজাল্ট পাবলিশ করবে, কিন্তু দেখা গেল যে রেজাল্ট পাবলিশ না করেই এক্সামটা ক্যান্সেল হয়েছে। তারা তারপরও এটা মেনে নিয়েছে যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যেহেতু প্রক্রিয়াটা হবে, যেহেতু কোনো সমস্যা হয়েছে সমস্যা নেই, এক্সাম ক্যান্সেল হয়েছে, কিন্তু প্রক্রিয়াটা যেন স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে হয়, এটা সবার আশা।
তো এখন special exicutive ব্যাপারটা হলো গিয়া, মানে অনেক ডিপার্টমেন্টের তারা যারা বলছিল যে খুব শীঘ্রই হবে, খুব শীঘ্রই হবে, এখনও পর্যন্ত খুব শীঘ্র এটা কখন হবে এটাই মানুষ এখন বুঝতে পারছে না, শীঘ্র এটা যে কখন আসবে এটা নিয়ে কিন্তু অনেকের মনের মধ্যে খুব জমে আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারকে এই বিষয়টার দিকে একটু নজর দিলে ভালো হয় যে আস্তে আস্তে বিষয়টা কোন পর্যায়ের দিকে যাচ্ছে। কারণ এতদিন তো চার বছর ধরে একটা রিক্রুটমেন্ট প্রসেস যদি ঝুলিয়ে রাখা হয়, সাধারণভাবে মানুষের মনের মধ্যে একটা হতাশা আসতেই পারে, ক্ষোভ তৈরি হতেই পারে। তো আমাদের আশা এবং প্রত্যাশা থাকবে সিএম স্যারের কাছে যে Tripura Fire service-এর বিষয়টা নিয়ে চিন্তা করবে এবং খুব শীঘ্রই এই প্রসেসটা কমপ্লিট করাবে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে। স্পেশাল এক্সিকিউটরও সেম বিষয়, মানে সব কিছু হয়ে গেছে, এখন বলছে যে খুবই বলছে যে খুব শীঘ্রই এটা পাবলিশ করা হবে। তো খুব শীঘ্রই বলতে বলতে আজ এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু এখনও প্রচেষ্টা ডিলে করা হচ্ছে। তো আমরা সরকারের কাছে আশা রাখছি যে এটা যেন, এটাও স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি এই প্রসেসটা কমপ্লিট করায়। জেল পুলিশের ক্ষেত্রে ডিপার্টমেন্টের থেকে যতটা খবর নিয়ে জানা গেল যে এটা নিয়ে ডিপার্টমেন্ট কিচ্ছু বলতে পারছে না এখনও অবধি, মানে তা তাদের কাছে এখনও কোনো এটা কমপ্লিটের বিষয়ে কোনো ধরনের বার্তা এখনও কোনো ধরনের বার্তা দেওয়া হয়নি। সো যারা যারা আমাদের দর্শক আছেন এবং আমাদের নিজের সমস্যা মানে অন্যদের সমস্যা যদি এটা সবাই নিজে মেনে নিতে পারেন, তাহলে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে এটা বিভিন্ন সমস্ত জনগণের কাছে যায় এবং সিএম স্যার পর্যন্ত এই ভিডিওটা যায়, মেসেজটা যেন সিএম স্যার পর্যন্ত যায় এবং আপনারা সবাই সাহায্য করবেন। কারণ আজকে আমার সমস্যা কালকে আপনার সমস্যা হবে। যদি আমার সমস্যার সময় আপনারা চুপ করে থাকেন, তাহলে আপনার সমস্যার সময় অনেকে চুপ করে থাকবে। তো এর জন্য সবাই, আমরা কিন্তু একা, কিন্তু সবাই মিলে কিন্তু আমরা একা নয়। তো এর জন্য সবাই সবার সমস্যার দিকে লক্ষ্য রাখবেন, সবাই সবারকে সাহায্য করবেন এবং আমাদের এই Nada polapain two K twenty five YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন। এবং যদি কোনো বিষয়ে হেল্পের প্রয়োজন হয়, কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো ভিডিও বানানোর প্রয়োজন হয়, তাহলে আমরা অলওয়েজ আপনাদের সাথে আছি। আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে অথবা পার্সোনালি এস এম এস করলেও পারেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের সাহায্যের জন্য আমরা চেষ্টা করব যথেষ্ট। ধন্যবাদ।